ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন নূর দিয়ে। এটি আল্লাহ তাআলার একটি বিশেষ সিফাত। কেন সৃষ্টি করেছেন, কেন তাদেরকে নূর দিয়ে তৈরি করা হয়েছে, তার মর্ম শুধুমাত্র আল্লাহ জানেন। সৃষ্টিগত বিষয়ে আমাদেরকে জানানো হয়েছে যে ফেরেশতারা হলো ফেরেশতারা হলো নূরের তৈরি। আল্লাহ তাআলার এক বিশেষ বাহন হিসেবে তারা কাজ করেন, বিশেষ সহযোগী হিসেবে কাজ করেন। সারা পৃথিবীময় আল্লাহ তাআলার প্রতিটি অর্ডারের প্রতিটি নির্দেশনা মাত্রই তারা তাদের কাজগুলো বাস্তবায়ন করেন। তৃতীয় হলো জিন জাতি, আল্লাহ তাআলা যাদেরকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেছেন যে আমি জিনকে আগুন দ্বারা সৃষ্টি করেছি। যখনই আল্লাহ তাআলা আদমকে সেজদা করার জন্য মানুষ এবং জিনদেরকে বলা হলো, জিন তখন বলল যে খলাকতানি মিন নার, আমাকে বানানো হয়েছে আগুন দিয়ে। ওয়া খলাকতাহু মিন তিন, মাটিকে তৈরি করা হয়েছে, মানুষকে তৈরি করা হয়েছে মাটি দিয়ে, আমি কেন মানুষকে সাজদা করব। সেখানেও এই দলিল কিন্তু রয়েছে। তো আমরা তিনটি বিষয় আমাদের সবার জানা আছে যে মানুষকে তৈরি করলেন মাটি দিয়ে, ফেরেশতাদেরকে তৈরি করলেন নূর দিয়ে, এবং জিন জাতিকে তৈরি করলেন আগুন দিয়ে। তো এই তিনটা ছাড়া অসংখ্য অগণিত মাখলুকাত পৃথিবীর জমিনে রয়েছে। তারা আসছে কোত্থেকে? তাদের ব্যাপারে আল্লাহ কি বলছেন? আজকে আমরা সেখান থেকে শুরু করলাম। আল্লাহ বলছেন, ওয়াল্লাহু খালাকা কুল্লি শাইইন দাব্বা ওয়াল্লাহু খালাকা কুল্লা দাব্বাতিন মিন মা। আল্লাহ তাআলা পৃথিবীতে এই তিনটি ছাড়া বাকি সব কিছুকে পানি থেকে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। কি থেকে সৃষ্টি করেছেন? পানি থেকে সৃষ্টি করেছেন। দেখেন, এমন অসংখ্য জায়গা পড়ে থাকে যেখানে ধুধু প্রান্তর, কোনো ঘাস নেই, কোনো গাছগাছালি নেই, কিচ্ছু নাই। যখনই বর্ষা এসে যায় দেখবেন সর্বত্র সব জায়গাগুলো গাছে ভরপুর হয়ে যায়। এত প্রকার গাছ আসে আমরা চিন্তা করে মিলাতে পারি না। আবার এমন একটি ফল গাছ সেখানে বড় হয়ে ফল ধরা শুরু করলো, আমরা কেউ সেখানে লাগাইও নি। এমন অনেক সময় হয় বিশাল এক বাগানের মধ্যে গিয়ে দেখবেন একটি ছোট্ট ফল গাছ ফল ধরছে, অথচ আপনার বংশের, আপনার পরিবারের পরিচিত কেউ এমন কোনো ফল গাছ লাগায়নি। কেন? কোত্থেকে আসছে এটা? আল্লাহ বলছেন আমি পানি থেকে সব সৃষ্টি করেছি। ওই যে বৃষ্টি পড়েছে, এখান থেকে আল্লাহর রহমতের একটি শীতল ছায়ায় সিক্ত হয়ে এ জমিন থেকে অসংখ্য গণিত সবুজ শ্যামল বৃক্ষ উঠেছে, সেখান থেকে একটি ফল গাছও সেখান থেকে উঠে গেছে। সুবহানাল্লাহ। মাঝে মধ্যে যখন বর্ষা নতুন করে শুরু হয়, একটু বিলের মধ্যে অল্প কিছু পানি জমলেই দেখবেন সেখানে অনেক বিশাল বিশাল ব্যাঙ, হলুদ ব্যাঙ, কালো ব্যাঙ, সোনালী কালারের ব্যাঙ, এগুলো দেখবেন ডাকতে থাকে। প্রশ্ন জাগে, আসছে কোত্থেকে এগুলো? এতদিন ছিল কোথায়?
আল্লাহ তাআলা অ্যান্সার করেছেন, সব আসছে পানি থেকে। আসমান থেকে আমি যে বর্ষা দিয়েছি সে বর্ষা থেকেই এগুলো উৎপন্ন আমি আল্লাহ তাআলা করে থাকি। বিশাল এমন পুষ্কুনি পড়ে আছে, আপনি এখনো কোনো মাছ ছাড়েন নাই, ছাড়বেন, কিন্তু আপনি ছাড়ার আগে বা যা কিছু ছাড়লেন চতুর্দিকে ব্যারিকেড দিয়ে রাখলেন, এরপরেও পুকুর পানি শেষ করার পরে দেখবেন শৈল মাছ পাওয়া যায়, টাকি মাছ পাওয়া যায়, কই মাছ পাওয়া যায়, লাকুয়া মাছ পাওয়া যায়, এভাবে অনেক মাছ সেখানে আসছে। আসছে কোত্থেকে? আপনি তো শুধু একটা প্রকারের মাছ ছেড়েছিলেন, এগুলো আসছে কোত্থেকে? চিংড়ি মাছ, অসংখ্য চিংড়ি মাছ, পুঁটি মাছ কেউ ছাড়ে নাই কিন্তু ভরে আছে। আল্লাহ তাআলা বলছেন এই তিনটা ছাড়া বাকি সব কিছু আমি পানি থেকে সৃষ্টি করি। বলেন সুবহানাল্লাহ। তাহলে এক কথায় আমরা জানলাম, মানুষ সৃষ্টি করা হলো মাটি থেকে, ফেরেশতা সৃষ্টি করা হলো নূর দিয়ে, জিন সৃষ্টি করা হলো আগুন দিয়ে। এই পৃথিবীতে আমরা যত কিছু আর মাখলুকাত বলতে দেখি সব কিছুকে আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাহু খালাকা কুল্লা দাব্বাতিন মিম্মা, আমি পানি থেকেই পৃথিবীর সমস্ত জীবনগুলোকে সব কিছুকে আমি সৃষ্টি করেছি। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এবার আল্লাহ তাআলা আরো ব্যাখ্যা করেছেন যে ফামিনহুম মান ইয়ামশি আলা বাতনিহি, কিছু প্রাণী আছে যারা তাদের পেট দিয়ে চলে, পেটের উপর ভর করে চলে। সাপ তার পেটের উপর ভর করে চলে, কুচিয়া তার পেটের উপর ভর করে চলে। এমন অসংখ্য প্রাণী আছে যেগুলো তার পেটের উপরে ভর করে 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 আস্তে আস্তে চলে। আল্লাহ তাআলা বলছেন যে আমি সৃষ্টি করার মধ্যে কয়েকটি ক্যাটাগরি দিয়েছি। কতগুলো ক্যাটাগরি দিয়েছি? প্রথম ক্যাটাগরি হলো তারা ফামিনহুম মাইয়ামশি আলা বাতনিহি, তারা চলাচল করে তাদের পেটের উপরে ভর করে। দ্বিতীয় ওয়ামিনহুম মাইয়ামশি আলা রিজলাইহি, এমন কিছু আছে যারা তাদের দুই পায়ের উপরে পায়ের উপরে তারা হাঁটে। যেমন আমরা মানুষ দুই পায়ে হাঁটি, ঠিক কিনা বলেন? এমন আমাদের মতো করে প্রাণীদের মধ্যে এমন অনেক প্রাণী আছে যারা দুই পায়ে হাঁটে। মুরগি দুই পায়ে হাঁটে, হাঁস দুই পায়ে হাঁটে, ঠিক কিনা বলেন? এভাবে করে অনেক প্রাণী আবার দুই পায়ে হাঁটে, এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তৃতীয় ক্যাটাগরি আল্লাহ বলেছেন ওয়ামিনহুম মান ইয়ামশি আলা আরবা, এমন অনেকে আছে যারা চার পায়ে হাঁটে, যেমন ছাগল, গরু, ভেড়া, উট, দুম্বা, এগুলো চার পায়ে হাঁটে। আল্লাহ তাআলা বলছেন যে আমি পৃথিবীতে মানুষ, জিন এবং ফেরেশতা ছাড়া বাকি সকল কিছুকে পানি থেকে সৃষ্টি করেছি। এদের আবার অবয়ব এক একটার এক এক রকম। কখনো কখনো কেউ কেউ তার পেট দিয়ে চলে, কেউ তার দু পা দিয়ে চলে, কেউ তার চার পা দিয়ে চলে। আল্লাহ তাআলা আরো বলেছেন ইয়াখলুকুল্লাহু মা ইয়াশা, আল্লাহ যেমন করে চান তিনি তেমন করেই করে থাকেন। সুবহানাল্লাহ।